হ্যালো গাইস, দেখো আজকে আমি চলে এসেছি সকালের টিফিন করতে কোথায়। হ্যাঁ, এটা হচ্ছে বনগাঁ। আর এই বনগাঁটা হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাতেই অবস্থিত। বাংলাদেশ থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই দোকানটা অবস্থিত। তো এইখানে প্রতিদিন সকালে হৈ হৈ রই রই করে বিক্রি হয় রাধাবল্লভী, রাধাবল্লভী আর রাধাবল্লভী। তাছাড়াও পিটাই পরোটা ও অন্যান্য খাবার আছে, কিন্তু রাধাবল্লভীটা এখানে খুবই বিখ্যাত। এখানকার যে দাদু রাঁধুনি আছে তারই 3 থেকে 4 জন সেনাপতি আছে, যারা সকলে মিলে সার্ভ করে থাকে এই রাধাবল্লভী। আর একটা কথা বলে রাখি, এই রাধাবল্লভীর সাথে 3 রকম তরকারি আছে, যেটা হচ্ছে একটা ডাল, ছোলার ডাল আর কি, আলুর দম ও নিরামিষ তরকারি। এখানে যত খাবার পাওয়া যায় সবই নিরামিষ। পিটাই পরোটা, ফ্রায়েড রাইস, রাধাবল্লভী সমস্ত কিছু কিন্তু নিরামিষই পাবে। তো একবার খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে প্রচুর মানুষ আসে খেতে, বিভিন্ন জায়গা থেকে আসে। তো এটা অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশানে লিখে দেবো, তোমরা একবার দেখে নিও কোথায় আছে। ধন্যবাদ সবাইকে।